হাই গাইস, সবাইকে জানাই গুড মর্নিং। সকাল সকাল দেখো গাইস, সব কাজ ছেড়ে নিয়ে, বাসি কাজ ছেড়ে নিয়ে স্নান টান করে এখন মেলছি কাপড়। স্নান করার আগে কাপড় মেলি গেছে, যদি বাইরে কাপড় ধুই, তো আজকে বাথরুমে কাপড় ধুয়েছিলাম, তাই স্নান করার পরে মেলছি। আর আজকের ক্যামেরাম্যান হয়েছে মাম্মাম। মাম্মাম ক্যামেরাটা মানে ফোনটা ধরে দিচ্ছে। আর গাইস, তোমাদের একটা আমি কথা শেয়ার করতে চাই। আমি নর্মালি এই মানে ফেসবুকের মেসেঞ্জার ওপেন করে রাখি না, অন্য ফেসবুকের মেসেঞ্জার ওপেন করে রাখি। আর এই ফেসবুকের মেসেঞ্জারে তো ঢোকাই যাবে না গাইস। এই ফেসবুকে মেসেঞ্জারগুলো তো এত খারাপ খারাপ কয়েকটা জানোয়ার কোন বংশের থেকে বিলং করে আমি জানি না, ঠিক আছে? এত খারাপ করে মেসেজ করে, মানে মানে কি অনেক বাজে বাজে পিক পাঠায় মেসেঞ্জারে। ওই কিসে আমি মেসেঞ্জারে ঢুকি না। কালকে কী ভাঙে মানে মেসেঞ্জারটা লগ ইন করে রেখেছি, তো মর্নিং মর্নিং ঢুকেছিলাম মেসেঞ্জারে। ঢোকার পরে গাইস তোমাদের কী বলবো, আমার বাবার থেকেও মানে বড় হবে একটা মানুষ, এত বাজে একটা মানে মেসেজ করেছে মেসেঞ্জারে, দেখলে মানে গায়ে রক্ত মানে জ্বলে পুড়ে মানে কি হয়ে যায়। কারা মানে এরা কোন ফ্যামিলি থেকে বিলং করে বুঝতে পারি না, এত অসভ্য জানোয়ার মানুষ কীরকম করে হয় গাইস। যাই হোক গাইস, ওই জানোয়ারগুলোর কথা মনে করে আর মন খারাপ করতে চাচ্ছি না। এখন আমি আর মাম্মাম খাবো চাই। তো বাবাই গাইস।